শুরুতে পরিকল্পনা ছিল এবারের নির্বাচনে ইসলামী ভোট এক বাক্সে আনবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে সময়ের সাথে স্পষ্ট হয় ফাটল, এগারো দলীয় জোট থেকে বেরিয়ে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরপর থেকে দশ দলীয় জোট নিয়েই নির্বাচনী প্রচারণায় নামে জোটের সঙ্গীরা। এবার এই জোটে যুক্ত হতে যাচ্ছে নতুন সঙ্গী। এতে আবারও এগারো দলীয় জোটে নির্বাচনে অংশ নেওয়ার কথা ভাবছে জামায়াত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামায়াত নেতৃত্বাধীন জোটে যুক্ত হচ্ছে লেবার পার্টি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt Bay.
Welcome to Salt Bay.
এগারো দলীয় জোটের ঘোষণা দিলেও প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় আসন সমঝোতায় সমাধান না আসায় ইসলামী আন্দোলন আনুষ্ঠানিকভাবে যুক্ত না হলে জোটটি দশ দলের হয়েছিল। তবে শনিবার লেবার পার্টি যুক্ত হলে আবার এগারো দলীয় জোটই হবে। শুক্রবার কক্সবাজারের কুতুবদিয়া উপজেলার লেমশিখালী ইউনিয়নে আয়োজিত পথসভায় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল Hamidur Rahman Azad বিষয়টি নিশ্চিত করেছেন। বলেন, দুটি ধারায় বিভক্ত হয়েছে গোটা জাতি। একদিকে বাংলাদেশের এগারোটি নিবন্ধিত রাজনৈতিক দল, দশ দল নিয়ে প্রশ্ন উঠলেও শনিবার আরও একটি দল যুক্ত হবে। সে কারণে এগারো দলীয় ঐক্যের কথা বলা হয়েছে। যদিও তিনি তার বক্তৃতায় বলেননি কোন দলটি যুক্ত হচ্ছে তাদের জোটের সাথে। তবে জানা গেছে মোস্তাফিজুর রহমান ইরানের লেবার পার্টি তাদের সঙ্গে যুক্ত হচ্ছে। বিএনপির যুগপৎ আন্দোলনে দলটির দীর্ঘদিনের মিত্র ছিল লেবার পার্টি, কিন্তু নির্বাচনের প্রত্যাশিত আসন ছাড় না পাওয়ায় আগেই বিএনপির সঙ্গ ছাড়ার কথা জানিয়েছিল দলটি। এবার তারা জামায়াতের সঙ্গে জোট বাঁধছে।